আসসালামু আলাইকুম। অনেকের প্রশ্ন থাকে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন কোথায় থেকে আসে? এই উত্তরটা এককভাবে দেওয়া সম্ভব না। তবে আপনি যদি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আপনাকে ভালোভাবে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন যে প্রশ্ন কোথায় থেকে আসে। আসলে আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন বা নেবেন ভবিষ্যতে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য, তাদেরকে উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটা মূলত। আপনারা যদি মনে করেন যে প্রাইমারি চাকরিটা আপনার প্রয়োজন, তাহলে আপনি কিছু বেসিক জিনিস আগে থেকে জানতে হবে। আপনি যদি না জেনে শুধু পড়ালেখা করেন, তাহলে খুব বেশি লাভবান হওয়ার সম্ভাবনা খুব কম। আর এই চাকরির ক্ষেত্রে মেয়েরা যারা রয়েছে, তাদের সুযোগ সুবিধা অনেক, বিশেষ করে চাকরি পাওয়ার ক্ষেত্রে। এটা খুবই গুরুত্বপূর্ণ জানা তথ্য যে চাকরি পাওয়ার ক্ষেত্রে মেয়েদের অগ্রাধিকার অনেক বেশি প্রাইমারিতে, ছেলেদের একটু কম, তবে অসম্ভব নয়। প্রথমত, আপনি যদি বেসিক ভালো করে পারেন, বেসিকগুলো, বেসিক বলতে টপিকগুলো, আপনি যদি বাংলা, গণিত, ইংরেজি এই চারটা বিষয়ে আগে 80 মার্কের পরীক্ষা হতো এবং বর্তমানে 75 মার্কের পরীক্ষা হয়। সবগুলো প্রশ্নই সঠিক উত্তর আকারে, নৈর্ব্যক্তিক আকারে থাকে। এখানে যদি আপনি ভালো একটা স্কোর দাঁড় করাতে পারেন, তাহলে ভাইবা আপনার জন্য অনেকটা সহজ হবে। ভাইবা তেমন একটা গুরুত্বপূর্ণ না, তবে লিখিত পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আসি প্রশ্নগুলো কোথায় থেকে আসে। আপনি যদি চিন্তা করেন যে আপনার পরীক্ষা খুব নিকটে, তাহলে আপনি যদি বেসিক পড়তে শুরু করেন, তাহলে দেখা যাবে একটা বিষয়ে পড়তে পড়তে আপনার পরীক্ষা চলে আসছে, আপনার কাছে সময় থাকবে না। তাই আপনার কাছে যদি মনে হয় যে আমি শর্ট সময়ে কীভাবে আমি প্রস্তুতি নিতে পারি, তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে আমি একটা পরামর্শ দেই। বিসিএস এবং প্রাইমারি প্রিলিমিনারির যে প্রশ্নগুলো আছে, বিসিএস সব মিলিয়ে 4500, 5000-এর নিচে প্রশ্ন আছে দশম থেকে বর্তমান অবধি পর্যন্ত, এবং প্রাইমারি সব মিলিয়ে 6000 প্লাস প্রশ্ন আছে। আমি হিসাব করে দেখেছি সব মিলিয়ে 11,000-এর মতো প্রশ্ন আছে, বিসিএস এবং প্রাইমারি মিলিয়ে 11,000-এর মতো প্রশ্ন আছে। এই 11,000 প্রশ্ন যদি আপনি ভালোভাবে সলভ করতে পারেন, তাহলে আমি নিশ্চিত পাস করার মতো একটা মার্ক আপনি পেয়ে যাবেন। আপনি বেসিক পড়তে পড়তে যদি আপনি অনেক দূরত্ব, অনেক কষ্ট আছে, বেসিক পড়া সহজ বিষয় না, কিন্তু এই 11,000 প্রশ্ন পড়া খুব কঠিন না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে।
তাই আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, ভাবছেন, প্রতিদিন কমপক্ষে এই 11,000 প্রশ্নের মধ্যে প্রতিদিন 1000 প্রশ্ন ভালো করে পড়েন এবং 11 দিনে 11,000 প্রশ্ন যদি পড়েন, তাহলে আপনার প্রাইমারি এবং বিসিএস বিগত সালের প্রশ্ন মাত্র 11 দিনে সলভ হয়ে যাচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে যদি প্রতি মাসে তিনবার এই প্রশ্নগুলো সলভ করেন, তাহলে আপনি পাস করার মতো একটা নম্বর ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আর অন্য কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।